আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো যে কেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা শুধু শুধু সাসপেন্ড বা ডিসেবল করে দেয়। আপনারা কিন্তু এর আগের ভিডিওতে, মানে আমি যখন ডিসেবল আইডি রিকভারি নিয়ে ভিডিও বানিয়েছিলাম, অনেকে ওখানে এসে কমেন্ট করছেন যে ভাই আমাদের অ্যাকাউন্টটা আসলে কোন কোন কারণে ডিসেবল হয়ে থাকে, এই বিষয়টা ভিডিও দিতে। তো আসলে ওদের কমেন্টের উদ্দেশ্য করে আজকের ভিডিওটা বানানো। তো গাইস, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি একদম পুরোপুরি দেখাই দেবো যে আসলে কোন কোন কারণে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টগুলো ডিসেবল করে, আর যাতে আপনাদের অ্যাকাউন্টগুলো ডিসেবল না করে এর জন্য আপনাদের করণীয় কি। একদম এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা কিন্তু A to Z সব কিছু জানতে পারবেন। তো গাইস, চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনাদের ফেসবুক অ্যাকাউন্টগুলো ডিসেবল করার মূল কারণ হচ্ছে দুইটা। এক নম্বর হচ্ছে ফেসবুকের সিস্টেমেটিক আপডেট। যখন ফেসবুক তাদের সিস্টেম বা সার্ভার আপডেট করে তখন অনেক সময় অনেকের অ্যাকাউন্ট বিনা কারণে সাসপেন্ড করে দেয়। কোনো অ্যাকাউন্ট কিন্তু সর্বপ্রথম হচ্ছে ডিসেবল করে না, ফার্স্টে কিন্তু সাসপেন্ড করে, আপনাদের আপিল করার সুযোগ দেয়। আপনারা কিন্তু এখানে ভুল করে মানে অন্য কিছু সাবমিট টাবমিট করেন বা উল্টোপাল্টা কোনো ডকুমেন্ট সাবমিট করে, এর জন্য আপনার অ্যাকাউন্টটা কিন্তু ডিসেবল হয়ে চলে যায়। বাট ফেসবুক কিন্তু সর্বপ্রথম আপনার অ্যাকাউন্টটা কিন্তু সাসপেন্ড করে। তো এটা হচ্ছে ফেসবুকে যখন আসলে সিস্টেম আপডেট করে, সিস্টেমেটিক আপডেটের এরর কারণে এগুলো হয়ে থাকে। আর এগুলো তো আসলে কারো হাত নাই, কারণ এটা তো আপনার ইচ্ছা করে করেন না, এটা হচ্ছে ফেসবুকের একটা বাগ, ঠিক আছে, ওদের সিস্টেমেটিক আপডেটের সমস্যা। এটা হলে আসলে আপনাদের কিছু করার নাই, আপনারা নির্দোষ, তার উপরও আপনাদের অ্যাকাউন্টগুলো সাসপেন্ড হয়ে যেতে পারে। তো আপনার অ্যাকাউন্টগুলো যখন সাসপেন্ড হয়ে যায়, আপনারা তখন সবসময় চেষ্টা করবেন যে আপনাদের অ্যাকাউন্টটা যে আসলে ফেসবুকের বিষয়ে ভালো বোঝে ওর থেকে আপনাদের অ্যাকাউন্টগুলো রিকভারি করাইতে। কারণ আপনারা কিন্তু নিজেরাই কিন্তু করতে গেলে ওখানে কিন্তু ভুল করবেন, ভুল করলে কিন্তু আপনার অ্যাকাউন্টগুলো সোজা কিন্তু ডিসেবলে চলে যাবে। তো এটা কিন্তু গেল এক নম্বর একটা বিষয়, যেটা হচ্ছে ফেসবুকের সিস্টেমেটিক আপডেটের কারণে এটা হয়ে থাকে। আর দ্বিতীয় নম্বর যে বিষয়টা হচ্ছে, ওইটা হচ্ছে আপনাদের ভুলের কারণে আপনাদের অ্যাকাউন্টগুলো ডিসেবল হয়ে যায়, সরি আপনার অ্যাকাউন্টগুলো সাসপেন্ড হয়ে যায়। মানে ডিসেবল বলতে শুধু এটাই বলতেছি, আসলে মূলত আপনার অ্যাকাউন্টগুলো সাসপেন্ড করে দেয়। তো আসলে কোন কোন হচ্ছে কারণে আপনাদের অ্যাকাউন্টগুলো বা আপনারা কী কী ভুল কাজ করেন যার জন্য আপনাদের অ্যাকাউন্টগুলো সাসপেন্ড করে দেয়, এবার ওইটা আপনি আপনাদের এত লিস্ট আকারে একটু আপনাদের বোঝাই দিই। তো সর্বপ্রথম আমরা একটু ফেসবুক থেকে আগে একটু দেখে নিই যে ফেসবুক আমাদেরকে আসলে কী কী বলতেছে, যে আসলে কোন কোন হচ্ছে কারণে অ্যাকাউন্টগুলো সাধারণত তারা সাসপেন্ড করে। তো আপনারা কিন্তু স্ক্রিনের উপর কিন্তু একটা স্ক্রিনশট আছে দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু আমি ফেসবুকের লাইভ যখন সাপোর্টে কথা বলতেছিলাম, ওরাই কিন্তু এগুলো বলে দিছে যে এই এই কারণে মূলত তাদের অ্যাকাউন্টগুলো সাসপেন্ড করে দেয়। মানে এই কিন্তু ছাড়াও আরও কিন্তু অনেকগুলো কারণ আছে, তবে এটা কিন্তু মানে অনেকের কিন্তু এইগুলো সমস্যার কারণে কিন্তু মূলত সাসপেন্ড করে। তো আমি ওইগুলো আসলে আপনাদের একটু বাংলায় একটু দেখাই দিচ্ছি, কারণ ইংরেজি অনেক কিছু বুঝবেন না।
তো আপনারা কিন্তু স্ক্রিনের উপর কিন্তু একটু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার লেখাই আছে যে আপনার অ্যাকাউন্ট নিষ্ক্রিয় হওয়ার সম্ভাব্য হচ্ছে কারণ, মানে এখানে আপনাদের একটা সম্ভাব্য একটা লিস্ট এখানে দিয়ে দিছে। তো এখানে কিন্তু আপনারা কিন্তু এক নম্বর আছে দেখতে পাচ্ছেন যে লেখা আছে অনেকগুলো বিজ্ঞাপন হচ্ছে বাতিল বা ডিসঅ্যাপ্রুভাল হয়ে যাওয়া বা একাধিক সে ক্যাম্পেইনে বিজ্ঞাপন প্রত্যাখ্যান হওয়া। মানে আপনাদের এমন একটা আপনারা অ্যাড ওখানে অ্যাক্টিভ করতে যাচ্ছেন, অ্যাড বলতে আপনাদের ওই অ্যাকাউন্টের কোনো পোস্ট বা ওই পেজের কোনো পোস্ট আপনারা বুস্ট করতে চাচ্ছেন, ওখানে আপনারা একাধিকবার ওখানে বুস্ট করার সে চেষ্টা করছেন কিন্তু সেগুলো হচ্ছে বাতিল হয়ে গেছে। তো এই কারণে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু সাসপেন্ড হতে পারে। এটা কিন্তু সম্ভব হচ্ছে কারণ, আবারও কিন্তু বলতেছি। এবার হচ্ছে দ্বিতীয় নাম্বার যে কারণ, দ্বিতীয় নাম্বার হচ্ছে যাদের কাছে আপনার বিজ্ঞাপন দেখানো হয়েছে তারা বিজ্ঞাপন নেতিবাচক প্রক্রিয়া দিচ্ছে, রিপোর্ট করছে বা তাদের তাদের হচ্ছে টাইমলাইন থেকে লুকিয়ে ফেলছে। মানে আপনি যে কোনো একটা পোস্ট বা ভিডিও যখন বুস্ট করছেন তখন ওই ওই পোস্টগুলো যাদের যাদের কাছে সামনে আসতেছে বা যাদের কাছে আসলে পৌঁছাইতেছে তারা আপনাদের অ্যাকাউন্ট বা ওই ভিডিওতে রিপোর্ট করতেছে বা ওই ফটোতে রিপোর্ট করতেছে বা ওখান থেকে আপনার হাইড করে দিচ্ছে। কারণ কিন্তু কোনো একটা পোস্ট কিন্তু যদি সে ফেসবুক যদি করে, সে সাজেস্ট যদি করে, তাহলে ওটা কিন্তু হাইড করার অপশন কিন্তু থাকে, এগুলো করে দিচ্ছে। তো এইগুলোর কারণে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড বা ডিসেবল কিন্তু করতে পারে। আমি আসলে ডিসেবল হয়ে যাচ্ছে বারবার, কোনো অ্যাকাউন্ট কিন্তু সরাসরি ডিসেবল করে না, সাসপেন্ড কিন্তু আগে করে। এবার ৩ নম্বর বিষয়টা হচ্ছে আপনার প্রচার করা ওয়েবসাইটের রিজেক্টেড ফরওয়ার্ড ইউআরএল। মানে এটার হচ্ছে মানে হচ্ছে আপনি এমন একটা ওয়েবসাইটকে আপনি সে প্রমোট করতেছেন যেটার ইউআরএল ফেসবুকের নীতিমালার সাথে কিন্তু সে যায় না। এরকম অনেক কিন্তু শর্ট ইউআরএল ওয়েবসাইটগুলো আছে যেগুলোর কিন্তু ইউআরএল ফেসবুকের কিন্তু নীতিমালা কিন্তু সাথে সাথে যায় না। এমন ইউআরএল বা এমন ওয়েবসাইটকে আপনি প্রমোশন করতেছেন, এই জন্য কিন্তু আপনাদের অ্যাকাউন্টগুলো সাসপেন্ড কিন্তু করতে পারে। এরপরে ৪ নম্বর যে বিষয়টা হচ্ছে এমন বিজ্ঞাপন হচ্ছে তৈরি করা, লাইক সংগ্রহ, অনলাইন অর্থ উপার্জন, বাড়ি থেকে কাজ, ইমেল সংগ্রহ, লিস্ট বিল্ডিং, ইনভেস্টমেন্ট বা ফাইন্যান্স সম্পর্কিত পেজ প্রচার করা। মানে হচ্ছে আপনি এমন কোনো একটা পোস্ট করছেন যেখানে আপনি বলছেন যে আপনি ইমেল হচ্ছে কিনেন বা মনে করেন এমন কোনো ওয়েবসাইটকে হয়তো ওখানে আপনি প্রমোশন করতেছেন যে এইখানে আপনারা অর্থ এই ইনভেস্ট হচ্ছে করেন, এখানে ১ টাকা অর্থ মানে ১ টাকা ইনভেস্ট করলে আপনারা ১ সপ্তাহ বা ১ মাস পরে গিয়ে ২ টাকা পাবেন। মানে এক কথা হচ্ছে অর্থ বিষয়ক কোনো যদি পোস্ট, যদি এমন কোনো বিজ্ঞাপন হচ্ছে পোস্ট করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড কিন্তু করতে পারে। ঠিক আছে? তো এবার হচ্ছে ৫ নাম্বার যে বিষয়টা হচ্ছে অফিসিয়ালি মার্কেটিং মার্কেটিং হচ্ছে প্রোগ্রাম বা তৃতীয় পক্ষের বিজ্ঞাপনের সুযোগ। মানে আপনি আপনার ওই পোস্টের হচ্ছে দ্বারা আপনি অফিসিয়াল হতে চাচ্ছেন, মানে আপনি এখানে বুঝাইতে চাচ্ছেন যে আপনি সে ফেসবুকের একজন এমপ্লয়ি বা ওদের একজন হচ্ছে কর্মী, বা আপনি মনে করেন যে সে তৃতীয় পক্ষকে আপনার ওই পোস্টের মাধ্যমে বিজ্ঞাপন প্রচার করার সুযোগ দিচ্ছেন। এই কারণে কিন্তু আপনাদের অ্যাকাউন্টগুলো সাসপেন্ড কিন্তু করতে পারে। এটা কিন্তু হচ্ছে অ্যাডের বিষয় আসলে মূলত দিছে। আর এরপরে আমি আপনাদের একটু দেখাই যে আরও নিচে এখানে দেখেন আছে কী কী বলছে। এখানে কিন্তু তারাও কিন্তু স্পষ্ট করে তারা উল্লেখ করে দিছে, অনুগ্রহ করে মনে রাখবেন এগুলো শুধুমাত্র কিছু উদাহরণ। আপনার অ্যাকাউন্টটা সীমাবদ্ধ বা নিষিদ্ধ হওয়ার প্রকৃত কারণগুলো অন্য কোনো নীতিমালা লঙ্ঘনের ফলে হতে পারে, মানে অন্য কোনো নীতিমালা লঙ্ঘন করলে এটা হতে পারে। তো অন্য কোনো নীতিমালার ভিতরে এবার আমি আপনাদের এখানে বলে দিচ্ছি অন্যগুলোর আছে কী কী কারণ। এক নম্বর হচ্ছে যে আপনারা আপনাদের অ্যাকাউন্টে অনেকেই কিন্তু আছে যারা কিন্তু বাস ফলোয়ার আছে কিনেন বা লাইক কিছু কিনেন বা ভিউ কিন্তু কিনেন। অনেকে আছে যে দেখবেন যে অনেক জায়গায় পোস্ট টোস্ট করে যে ১০০০ ফলোয়ার ১০ টাকা, ২০ টাকা আছে, ৩০ টাকা, এরকম কিন্তু অনেকেই আছে। তো আপনারা আসলে মানে নিজেদের অ্যাকাউন্টটা আরেকটু গুড লুকিং করার জন্য আপনারা অন্যের থেকে ফলোয়ার আছে কিনেন। ওগুলো কিন্তু বট আছে ফলোয়ার। হয় ফলোয়ার কিনেন বা লাইক কিনেন বা ভিউ কিনেন। এগুলোর কারণে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু সাসপেন্ড কিন্তু করে দিবে। আর এগুলোর কারণে অবশ্যই অবশ্যই করে দিবে। আজকে না হোক এক সপ্তাহ পর হলেও কিন্তু এগুলো করে দিবে। কারণ আপনাদের সেই ফেসবুকের অ্যালগোরিদম কিন্তু আপনারা হয়তো এখনই হয়তো কিনছেন, এখনই হয়তো ওরা কিন্তু হয়তো কিছু করবে না। বাট এটাতে মানে ১ মাস, ১ সপ্তাহ বা মানে এমন একটা সময় আসবে যে সময় কিন্তু ঠিকই আপনাদের এই অ্যাকাউন্টগুলো সাসপেন্ড কিন্তু করে দিবে। অতএব এই ফলোয়ার, ভিউ, লাইক এগুলো কিনা থেকে বেশি বিরত থাকবেন। আর হ্যাঁ, এরই সাথে আপনাদের আরও একটা কারণ বলি। আপনারা অনেকে আছেন যারা আসলে আপনাদেরকে ধরেন যে ফেসবুকে আপনাদের ১০০০ মানুষ আপনাদের কাছে রিকোয়েস্ট কিন্তু পাঠাইছে, মানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। আপনারা অনেকে আছেন যারা ওই একবারে ১০০০ আছে ফ্রেন্ড মানে অ্যাকসেপ্ট করতে চান। এটা কিন্তু করলে আপনার অ্যাকাউন্ট কিন্তু সে সাসপেন্ড করে দিবে। বা আপনি একসাথে অনেকগুলো আইডিতে মানে অ্যাড এ পাঠাচ্ছেন, সে ফ্রেন্ড পাঠাচ্ছেন। এ করলেও কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু সাসপেন্ড কিন্তু করে দিবে। অথবা আপনার আইডিতে ধরেন ১০০০ সে ফ্রেন্ড আছে, আপনি সবাইকে একসাথে আনফ্রেন্ড করতেছেন। এটা করলেও কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু সাসপেন্ড কিন্তু করে দিবে। আর এটা আমি ভাই নিজে এটার সে প্রমাণ, হ্যাঁ ভাই এটা অবশ্যই হবে। আমি নিজে বেসে প্রমাণ, হ্যাঁ। তবে হ্যাঁ, আপনারা হয়তো আনফ্রেন্ড আছে করতে পারেন। তবে সেটা একটা লিমিটের হচ্ছে ভিতরে, মানে অল্প অল্প করে। মনে করেন যে একসাথে ৮-১০ জন করে এরকম। বাট একই সাথে ১০০০ বা এরকম ভাই কিছু করেন না। সাসপেন্ড কিন্তু করবে, এর কিন্তু ভুক্তভোগী আমি নিজে। আমি কিন্তু নিজে এটার শিকার হয়েছি, এই জন্য আপনাদেরকে এটা শেয়ার করলাম। এবার আরেকটা হচ্ছে কারণ হচ্ছে আপনাদের অ্যাকাউন্টগুলা, ওই আপনাদের অ্যাকাউন্টে এমন কোনো পোস্ট বা ভিডিও পোস্ট হতে পারে, টেক্সট পোস্ট হতে পারে বা কোনো ছবি হতে পারে, যেটা আসলে অ্যাডাল্ট পোস্ট মানে 18+ পোস্ট বা মনে করেন যে সে ডেঞ্জারাস পোস্ট, ডেঞ্জারাস বলতে সে গুলিগলা হচ্ছে, মারামারি হইতেছে, গ্যাঞ্জাম হতেছে, রক্তপাত, সে বোমা হামলা, অস্ত্রপাতি, এগুলো কিন্তু কোনো কিন্তু পোস্ট কিন্তু করা যাবে না। হ্যাঁ, পোস্টগুলো অনেকে আছে, অনেকের অ্যাকাউন্টে পোস্টগুলো কিন্তু ইয়ে করে দেয়, সে সরাই দেয়। আবার কিন্তু অনেকের আছে যাদের অ্যাকাউন্টগুলো কিন্তু পুরো সাসপেন্ড করে দেয়। এই সমস্ত কিন্তু এর কারণে, পোস্টের কারণে বা আপনার যে কমেন্টে গিয়ে কাউকে গালিগালাজ করতেছেন, এর কারণে কিন্তু আপনার অ্যাকাউন্ট কিন্তু সাসপেন্ড কিন্তু করতে পারে। তবে এইগুলো আসলে মূলত আপনি উল্টোপাল্টা কোনো কিছু কমেন্ট করলে মূলত সে কমেন্টগুলো আপনার রিমুভ করে দেয়। বাট অনেকের আইডি কিন্তু সাসপেন্ডও কিন্তু করে দেয়, মানে সাসপেন্ড হওয়ার কিন্তু সম্ভাবনা আছে এটার মাধ্যমে। আচ্ছা, আরেকটা কথা বলি, আপনার একই সাথে আপনার অ্যাকাউন্টে বহুত কিছু পরিবর্তন করতে চান, মানে অনেক কিছু পরিবর্তন, যেমন অ্যাকাউন্টের নাম, জন্ম তারিখ, অ্যাকাউন্টে যে ইমেল আছে বা যে ফোন নাম্বার আছে, এগুলো আপনারা সব একই সাথে পরিবর্তন করতে চান। এখন একই সাথে কিন্তু পরিবর্তন করতে গেলে ফেসবুক হচ্ছে মনে করে যে আপনার অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যাচ্ছে, এই জন্য আপনাদের অ্যাকাউন্টগুলো লক বা সাসপেন্ড কিন্তু করতে পারে। এই জন্য যদি সব কিছু একই সাথে যদি পরিবর্তন করতে হয়, আপনারা অল্প অল্প করে করবেন। ধরেন যে ফার্স্টে আপনার অ্যাকাউন্টের নামটা পরিবর্তন করলেন, তার ১-২ ঘন্টা পরে বা ৮-১০ ঘন্টা পরে অ্যাকাউন্টের সে জন্ম তারিখটা পরিবর্তন করলেন, মানে এরকম আস্তে আস্তে করলে তাহলে আপনার অ্যাকাউন্টের সমস্যা হওয়ার কোনো কথা নাই। আর এর কিন্তু বাইরেও অনেকগুলো হচ্ছে কারণ আছে, তবে কিন্তু মূলত এই হচ্ছে কারণগুলোর মাধ্যমে আপনার অ্যাকাউন্টকে সাসপেন্ড কিন্তু হয়ে থাকে। ঠিক আছে? আরেকটা কথা বলি, আপনাদের অনেকে দেখবেন যে লিঙ্ক পাঠায়, ফিশিং লিঙ্ক হতে পারে বা অনেকে অনেক দেখবেন যে বিজ্ঞাপনে দেখবেন এমন কোনো লিঙ্ক কিন্তু পাঠায় যেগুলো আসলে মনে করেন যে ফিশিং লিঙ্ক বা ডেঞ্জারাস কোনো লিঙ্ক। তো ওই লিঙ্কে যখন আপনার হাত দেন তখন আপনাদের অ্যাকাউন্টগুলো কিন্তু অনেকের সে সাসপেন্ড করে দেয়। এই জন্য যখন কোনো লিঙ্কে হাত দিবেন আগে ওইটা একটু সে পরীক্ষা করে নেবেন যে এই লিঙ্কটা আছে ফেসবুকের নীতিমালার সাথে সে যায় কিনা। যদি না যায় তাহলে ওই লিঙ্কে সে ক্লিক করবেন না, করলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু সাসপেন্ড কিন্তু করতে পারে। ওই যে আমি কিন্তু একটু আগে কিন্তু বলছিলাম যে এমন কোনো লিঙ্ক যে লিঙ্ক মানে ওই যে ওখানে যখন ফেসবুক আমাদেরকে বলছিল যে এমন কোনো লিঙ্ক যে লিঙ্কগুলো আছে ফেসবুকের নীতিমালার সাথে সে যায় না। আমি কিন্তু একটু আগে এই বিষয়ে কিন্তু কথা বলছিলাম। তো এরকম আসলে কোনো লিঙ্কে এসে ক্লিক দিবেন না। লিঙ্কটা হাত দেওয়ার আগে অবশ্যই আগে সে চিন্তা ভাবনা করে নেবেন যে লিঙ্কটা আসলে ফেসবুকের নীতিমালার সাথে সে যায় কিনা। আর আমি আপনাদের একটা লিঙ্ক দেওয়ার এ করে চেষ্টা করব। আপনারা এই ভিডিওর আছে ডিসক্রিপশন বক্সটা অথবা আছে পিন কমেন্ট আছে চেক করলে আপনারা একটা লিঙ্ক দেওয়ার চেষ্টা করব। ওই লিঙ্ক আছে ক্লিক করলে আপনারা ওদের আসলে রুলসগুলো A to Z হচ্ছে দেখতে পারবেন। যদি সম্ভব হয় আমি আপনাদের একটা লিঙ্ক ওইখানে অবশ্যই দিয়ে দেবো। আপনারা একটু এ করে দেখবেন, চেক করে দেখবেন যে আমি আসলে লিঙ্কটা দিছি কিনা। তো এই আসলে এইগুলো হচ্ছে কারণে মূলত আপনার অ্যাকাউন্ট কিন্তু সাসপেন্ড কিন্তু করে। আর সাসপেন্ড থেকে ডিসেবল হয়ে যায় আপনাদের কিন্তু সব ভুলের কারণে।
আপনারা কিন্তু উল্টোপাল্টাভাবে আপিল করেন বা উল্টোপাল্টা কোনো ডকুমেন্ট কিন্তু সাবমিট করেন, এজন্য আপনাদের অ্যাকাউন্টগুলো কিন্তু ডিরেক্টলি কিন্তু ডিসেবল হয়ে যায়। তো আমি বলবো যদি আপনার অ্যাকাউন্টটা কখনো যদি সাসপেন্ড হয়ে থাকে তাহলে অবশ্যই যে ফেসবুকের বিষয়ে যার ভালো জ্ঞান আছে, আইডিয়া আছে, তার থেকে আপনাদের অ্যাকাউন্টগুলো রিকভারি করায় নেবেন। আমার থেকে যে করতে হবে বিষয়টা এরকম না, যার থেকে সুবিধা হয় ওর থেকে করবেন, তবে নিজের কাছে চেষ্টা করা থেকে বিরত থাকবেন। আশা করি আপনাদের বুঝাইতে পারছি। তো এবার আমি আমার আগের ভিডিওটা নিয়ে একটু কথা বলি। আগের ভিডিওতে আমি দেখাইছিলাম যে কীভাবে ডিসেবল আইডি উদ্ধার করতে হয়। তো ওই ভিডিওতে আসলে মূলত কিন্তু ফেসবুকের লাইভ সাপোর্টের মাধ্যমে অ্যাকাউন্টটা উদ্ধার করছি। তো আপনারা কিন্তু অনেকে এটা উদ্ধার করতে পারছেন না, আবার কিন্তু অনেকে কিন্তু পারছেন, আবার অনেকে হচ্ছে পারেন নাই। তো যারা পারেন নাই তাদের হচ্ছে সমস্যা হচ্ছে তাদের কোনো মানে আপনারা ফেসবুকে লাইভ হচ্ছে সাপোর্টে কোনো কথা বলেন নাই, এর কারণ আপনাদের কাছে ব্লু অ্যাকাউন্ট নাই। আবার অনেকে আমার কাছে সে কোশ্চেন করছেন বা আমার Whatsapp গিয়ে বলছেন বা আমার তো আইডি ডিসেবল হয়ে গেছে, তাহলে আমি ওই আইডিতে ব্লু করবো কেমনে? আরে ভাই, যে আইডি ডিসেবল হয়ে যায় সে আইডিতে আপনি ঢুকতে পারবেন না, ব্লু করবেন কেমনে ওই আইডিতে? ওই আইডিতে আপনাদের অন্য কোনো আইডিতে ব্লু করে এরপরে ওই আইডির জন্য আবেদন করতে হবে। আরেকটা হচ্ছে আপনারা লাইভ এসে সাপোর্টের মাধ্যমে কোনো কথা বলেন নাই, ডিরেক্টলি কোনো লিঙ্ক বা হেল্প সেন্টারে গিয়ে একবার দুইবার আপিল এ দিছেন, সে জমা দিছেন। দেখেন আপিল হচ্ছে জমা দিলে কখনো আপনাদের আইডি ব্যাক দিবে না, এটা হচ্ছে ভাই এক কথা, কখনো কিন্তু ব্যাক দিবে না। ডিসেবল আইডি ব্যাক করার একমাত্র এবং একমাত্র উপায় হচ্ছে মেটা লাইভ এসে সাপোর্টের মাধ্যমে আপনার অ্যাকাউন্টগুলো উদ্ধার করা। তাছাড়া কিন্তু কোনো উপায় আপনারা কিন্তু উদ্ধার কিন্তু করতে পারবেন না, যে যাই ভিডিও বানাক না কেন কোনোভাবে কিন্তু পারবেন না। আশা করি আপনাদের বোঝাইতে পারছি। তো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আপনাদের জন্য ভাই আমার অনেক বেশি কষ্ট করতে হয়, তো অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো গাইস দেখা হবে নতুন একটা ভিডিওতে, সে অনুসারে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যদি কারো কিছু মন্তব্য যদি করার ইচ্ছা থাকে অবশ্যই আমার এই ভিডিও কমেন্টে ওইটা বলে দিবেন, আমি আপনাদের অবশ্যই উত্তর দেবো। তো গাইস দেখা হবে নতুন একটা ভিডিওতে, সে অনুসারে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।